চলুন যাওয়া যাক নব্বই দশকের একটা স্কুল থেকে বাড়ি ফেরার বিকেলে।
কিরে, স্কুল হয়ে গেল?
হ্যাঁ, স্কুল হয়ে গেল।
টিফিনে কি নিয়ে গেছিলি?
মুড়ি চানাচুর।
তাই এখন বাড়িতে?
হুম।
ঠিক আছে, আচ্ছা।
এখনকার সময় বাজারে অনেক নামি দামি কোম্পানির ব্যাগ আসলেও আজ থেকে পঁচিশ বছর আগে আমাদের টিউশন থেকে শুরু করে স্কুলে যাওয়ার একমাত্র সঙ্গী ছিল এই বাক্স।
আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটা পুরনো সংগ্রহ নিয়ে। দেখছেন তো, এই যে স্কুল বাক্স, যারা নব্বই দশকের ছেলে মেয়ে আছেন তারা নিশ্চয়ই এটার সঙ্গে খুব ভালোভাবে পরিচিত। আমাদের সময় তখন কিন্তু স্কুলে যাওয়ার ব্যাগ ছিল না, ছিল এই বাক্স। এই বাক্সতেই আমরা বই নিয়ে যেতাম, নবগণিত মুকুল, কিশলয়, ধারাপাত এবং খাবার বিভিন্ন জিনিস। তো অনেকদিন পর খুঁজে পেলাম এই বাক্সকে, তাই আপনাদের সামনে এইটা নিয়ে কিছু কথা বলবো। এই বাক্সে আমরা বই নিয়ে যেতাম যখন আমরা প্রাইমারি স্কুলে পড়তাম।
এই টিনের বাক্সতে?
হ্যাঁ, এটাতেই। তখন এটাই ছিল আমাদের বই নিয়ে যাওয়ার আসল মাধ্যম। কেমন লাগছে জিনিসটা?
ভালো।
তোদেরকে যদি এখন বলা হয় যে স্কুলে ব্যাগ না নিয়ে এসে বাক্সতে করে বই নিয়ে যেতে হবে, তাহলে কোনটা?
আমি স্কুলে যাব না।
তাই কেন? বাক্স কি সেকেলে লাগছে নাকি? তাই এখন তো স্টাইলিশ ব্যাগ উঠেছে তোদের। আমরা বাক্সের ভেতরটা দেখে নিব একবার, দেখতেই পাচ্ছেন। আর এখন নতুন বই যেগুলো উইংস ক্লাস ফোরের পার্ট থ্রি, এটা আমাদের সময় ছিল না, এখন এগুলো সিলেবাসে যোগ হয়েছে। তো এই হচ্ছে বাক্সের ভেতর। এই বাক্সের ভেতরেই আমরা বই, খাওয়ার জিনিস সবই রাখতাম। আর এটা জিনার বাক্স, সেখানে অ লেখা আছে একটা অক্ষর, সেটা অনেকদিন আগে লেখা, স্মৃতি থেকে গেছে, স্মৃতি খুব মূল্যবান জিনিস। তো এই ছিল আজকে বাক্সের ভ্লগ। আপনারা যারা যারা স্কুলে নিয়ে গেছেন এই বাক্স, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সে ছিল বড় সুখের দিন, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। আবার আমরা ফিরে যেতে চাই শৈশবের বেলায় অনেক সময়।
ফেলে আসা শৈশবের মুহূর্তগুলো কতটুকু বা ধরা দেয় ছবিতে, কিছুটা থাকে চোখের পাতায় আর কিছুটা থাকে স্মৃতির পাতায়।